হ্যালো, গুড আফটারনুন, সবাই আজ ভালো আছে? আজকে অনেকদিন পরেই দেখা হলো। আর আজকে আমি একটা হ্যাম্পার দেখাবো, সেটা কালকে গিফট পেয়েছি। সেটা কে দিয়েছে বলছি, দাঁড়াও, আগে দেখিয়ে নেবো নাকি আগে বলবো?
আগে বল পাগলি।
বলি, কৌস্তভ আঙ্কেল অ্যান্ড রেশমি আন্টি দিয়েছে, যারা আমাদের সঙ্গে একসাথে কাশ্মীরে ঘুরতে গেছিলাম। কালকে আঙ্কেল আর আন্টি আমাদের বাড়িতে এসেছিল। চলো এবার দেখাবো। চলো ফার্স্ট আমি এই ব্যাগটাকে দেখাচ্ছি, হ্যাম্পার ব্যাগটা কিউট না? এটা তো আমার সব থেকে কিউট, বাট আমার মায়ের কাজ লাগবে। হ্যাঁ, ফার্স্ট আমি এবার দেখাবো আমাদের বড় চিপস। সেকেন্ড এইটা, থার্ড এই যে,
কি এটা? মাখানা,
হ্যাঁ, তারপর এটা, তারপর আরেকটা এটা দিয়েছে, এটা আমি ঠিক জানি না, কেক।
ব্রাউনি টাইপের,
তারপর দিয়েছে এইটা, এটা কি এটা? হ্যাঁ, তো স্ন্যাক্স।
এটা একটা স্ন্যাক্স,
ওকে, মুভি দেখার সময়ও খাওয়া যাবে। তারপর হচ্ছে এইটা, আরেকটা আছে, এই যে আরেকটা, দুটো দিয়ে দিয়েছে এটা। আমার দাদাও আছে। তারপর এটা আছে
এটা মার জন্য।
সবার জন্য। হ্যাঁ, এটা আমাদের স্পেশালটা আমাদের দিয়েছে। তারপর আরেকটা এইটা, এটা কি কেক? হ্যাঁ। আর তারপর হচ্ছে আমাদের মার্শমেলো, আমার ফেভারিট,
ব্যাগটা যে সব থেকে বেশি পছন্দ হয়েছে সেটা বল।
সেটা তো আরো। And last one is this. আর ব্যাগটা বাই বাই, সাবস্ক্রাইব এন্ড লাইকও করবে।
সকাল থেকে বায়না, উনি নাকি ব্লগ করবেন, মানে বৃষ্টি রানীর কথা বলছি, যে তুমি আমাকে একটু ক্যামেরাটা ধরে দাও আমি ব্লগ করব কি না। কালকে রেশমি আর কৌস্তভরা এসেছিল আমাদের বাড়িতে, তো ওদের জন্য একটা হ্যাম্পার এনেছে। হ্যাম্পারের মধ্যে চিপস, ব্রাউনি, চকলেটস, হাবিজাবি সব আর কি, হাবিজাবি নয়, ওগুলোই তো ওদের সব থেকে ফেভারিট আর কি জিনিস, তো ওরা দিয়েছে। তো ওটাতে ভীষণ খুশি ওরা কালকের থেকে, মানে কালকে সারাটা দিন খুব আনন্দে কেটেছে, কারণ কালকে বাড়িতে একটা ছোটখাটো অনুষ্ঠানই ছিল বলা যায়। আমার ভাগ্নে, মানে আমার নিজের তো কোনো ভাগ্নে নেই, জ্যাঠতো তো ঘরে ননদের আর কি ছেলের বিয়ে সামনের মাসে, তো ওকে আইবুড়ো ভাত দিলাম আমরা, তো সবাই একটা গেট টুগেদার মতন হলো। সাথে কৌস্তভ, ওরা শম্পা, মুনমুনিরা, ওদেরকেও বলেছিলাম, ওদের রাতে যদিও বলেছিলাম, ওরা দিনেই এসেছিল।
কোনো একটা কারণে। তো সবাই মিলে একটা গ্যাদারিং খুব ভালো কেটেছে। তার মধ্যে ওদের জন্য কৌস্তভ আর রেশমি ওই হ্যাম্পারটা এনেছে। ব্যাগটা তো জাস্ট দারুণ, আমি নিয়ে নেবো, বৃষ্টি করে দিচ্ছি না, কারণ আমার খুব ভালো লাগে। টুকটাক ওগুলো ক্যামেরা এটা ওটা মোবাইল নিয়ে টুকটাক বেরোনোর জন্য খুবই ভালো, যদিও বা ওটা ক্রিসমাস টাইমের জন্য ক্রিসমাস ব্যাগ। তো ওটার মধ্যে অনেক কিছু নিয়ে এসেছি যেটা বৃষ্টি অ্যান্ড পুকু খুব আনন্দিত, আর সেটাই তোমাদের সাথে একটু ভাগ করে নিল ভিডিওর মাধ্যমে। তো কেমন হয়েছে তোমরাও বলো। আর হচ্ছে বাচ্চারা তো ছোটো ছোটো জিনিসে খুশি, যেগুলো ওরা সবসময় পায় সেগুলো কারো থেকে যদি ওরা পায় না, ভীষণ হ্যাপি হয়ে যায়। তো এই তো শরীরটা আমার প্রচন্ড খারাপ, আমার কুকুর জ্বর প্লাস 5 জানুয়ারি থেকে, মানে বছরের শুরুটাই হয়েছে শরীর খারাপ দিয়ে, যেখানে প্রেডিকশনগুলো মিলে যাচ্ছে প্রায় যে খুব হেলথ ইস্যু হতে চলেছে এই ইয়ারে। ভীষণ ঠান্ডা লেগে গেছে। তো এই প্রোগ্রামটা অনেকদিন ধরেই সেটেল করা ছিল বলে আমি আর চেঞ্জ করিনি ডেটটা, কারণ আমার যে ভাগনা ও থাকে গুয়াহাটিতে, ও আবার আজকেই ফেরত চলে যাবে, তো সেজন্য হয়ে গেল প্রোগ্রামটা। তো বড় ব্লগ তো জানি না কবে দিতে পারবো, কারণ টাইম না সেভাবে পাচ্ছি না। তো আশা করি দেবো, ছোটো ছোটো ব্লগের মাধ্যমে লাইফের আপডেট দিতে থাকছি। আর বড় ব্লগও কিন্তু আসবে খুব তাড়াতাড়ি, জাস্ট একটু ফ্রি হয়ে নি, এডিটিংটা একটুখানি শিডিউল করে নি, দেন বড় ব্লগে তোমাদের সাথে যতটা পারবো ততটা শেয়ার করবো। আর হচ্ছে তোমরা জানোই প্রত্যেক বছর লাস্ট 5 বছর ধরে আমার ব্লগ চ্যানেলটা আমি মোটামুটি নভেম্বর থেকে মানে আফটার পুজো কিন্তু আমি প্রায় অফ হয়ে যাই, কারণ পুকু বৃষ্টির এক্সাম ব্যাক টু ব্যাক হতে থাকে, অ্যানুয়াল এক্সাম এসে যায়, তো এই টাইমটা আমার সময়টা একটু কম হয়, ঘোরাফেরাও হয় ডিসেম্বরে, তো এই টাইমটা আমি একটু অফই থাকি। আবার মার্চের পরের থেকে যখন ঘরে গরমের তাড়নায় বেরোতে পারি না, তখন আবার ওগুলোকে এডিট করে দিতে থাকি। তো এটা আমার মানে তোমরা এতদিনে তোমরা তো আমাকে জেনেই গেছো। আর আমার ব্লগ ভিডিও মানে যে এটা নয় যে আমাকে এভরিডে ব্লগ দিয়ে একদম ইনকাম করতে হবে, সেই ব্যাপারটা নয়। তো আমার কাছে এগুলো কোনো ইয়ে করে না, তবে তোমরা সঙ্গে থাকলে অবশ্যই সবকিছু আসবে বা আমার ব্লগও ঠিকঠাক চলবে। তো চলো টাটা, বাই বাই। আর নিউ ইয়ারে আমি কোনোভাবে আলাদা করে ভিডিও করতে পারিনি, সকলকে happy new year, কারণ শরীর সকলের খারাপ, তার মধ্যে বাড়িতে এতগুলো লোকের একটা আয়োজন ছিল, একটু ব্যস্তই ছিলাম। তো চলো টাটা, বাই বাই।